হাই গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের পুকুরে মাছ ধরতে। আমাদের জেঠু সহ, জেঠু মাছ ধরে দেবে। এই যে দেখুন, গুড়া মণ্ডলী সব এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে জেঠু মাছ ধরছে পুকুরে। জল মোটামুটি কমই এসেছে, জল নেই বেশি। আর আমার বোন এখানে দেখুন বান্দরের মতো বসে আছে গাছের উপর, মোবাইল দেখছে।
জেঠু মাছ ধরে নিয়ে আসছে, দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। মাছ পেলো কি পেলো না। আর ছেলে মেয়েরা তো সব এক্সাইটেড হয়ে রয়েছে। সবাই খুব আনন্দ করে মাছ ধরছে, দেখুন। ছোট মাছ পেয়েছে। আবারও যাচ্ছে মাছ নিয়ে আসতে, দেখি আবার কি মাছ নিয়ে আসে। এদিকে বদ্দিও চলে আসছে, দেখুন আমার দিদিও চলে এসেছে। জেঠু মাছ নিয়ে এসেছে, দেখা যাক এবার কি মাছ পেয়েছে। মনে হচ্ছে বড় মাছই পেয়েছে।
ওরে বাবা রে!
এই যে দেখুন, টাকি মাছ পেয়েছে।
ওরে বাবা গো! ওরে বাবা!
কাজুলি, দেখা যা।
ও, দুইটা এক লগে উঠছে।
তিনটা এক লগে উঠছে।
দেখুন মাছ, টাকি মাছ দুটো বড়ই আছে, একটা নলা মাছ পেয়েছে।
এ কাজুলি। এ কাজুলি। ওই দে। তিনটা এক লগে। হ্যাঁ।
এক গিয়া বইয়া থাও, দুইটা এক লগে।
বেশ বড় মাছ। জেঠু বলছে যে সর্ষে দিয়ে রান্না করার জন্য। তো জেঠু কথাই রাখবো, সর্ষে দিয়ে রান্না করব। আর কি মাছ পাই দেখা যাক। আমার মেয়ে খুব খুশি, মাছ তুলছে।
যে ফিশ।
ফিশ, বাবাই। ফিশ। তুমি খাবো?
দাঁড়া, দাঁড়া।
তুমি খাবো?
মাছের সাথে দেখা নেই, কিন্তু মাছ ধরার লোকের অভাব নেই। দেখুন কতজন নেমেছে পুকুরের মধ্যে, পুরো বাড়ির টিম।
এখানে বসো, মাছ ধরো, মাছ ধরো।
আমরা সবাই মিলে আনন্দ করছি।
দিদির মতো, দিদির মতো, এদিকে বসো, এদিকে বসো, মানির মতো, এদিকে।
জেঠু আবার চলে গেছে। এবার আর বেশি দেরি করবো না, চলে যাব। ঠান্ডার মধ্যে মাছ ধরা তো মুখের কথা নয়, জলের মধ্যে নেমে ঠান্ডা লেগে যাবে জেঠুর। এবার চলে যাব আমরা বাড়িতে।
মাছ, কত বড় একটা মাছ!
এই, পড়ে যাবো।
দেখুন আমার বোন এদিকে ভিডিও বানাচ্ছে, দেখে লজ্জা পেয়ে গেল। এই যে মাছ, কতটুকু মাছ পেয়েছি দেখাচ্ছি। চলে এলাম ফাইনালি বাড়িতে। তো দি মাছ নিয়ে চলে যাচ্ছে, আর আমি এখানে মাছ কাটতে বসে গেলাম। মাছ এখানে এখন রান্না হবে না, মা রাত্রিবেলা রান্না করবে, এখন দুপুরে রান্না হয়ে গেছে।
ও বেবি।
এই যে দুটো মাছ, তো মাছগুলিকে আমি শস্য দিয়ে রান্না করলাম জেঠুর কথা মতো। এবার আমরা বসে যাব সবাই মিলে খেতে। দেখুন ফুল ফুল ফ্যামিলি বসে গেলাম খেতে, সবাই মিলে খাচ্ছি, খুব আনন্দ, খুব আনন্দ হচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে আর সাবস্ক্রাইব করে দেবে।